বিএনপি একমাত্র দল যেই দলের নেতৃত্বে সে আপোষহীন নেত্রী যদি বিএনপির লোকরা প্রস্তাব করে একমাত্র তাহলে প্রস্তাবের তরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়ব যে আওয়ামী লীগের কাছ থেকে টাকা নিয়ে বিএনপি রাজনীতি করে বাবা বিএনপি যখন রাজনীতি করছে তোমার বাপেরও জন্ম হয় না তোমার তো জন্ম হয় না বিএনপি কি দেখছো বিএনপি যখন রাজনীতি শুরু করছে বাংলাদেশের কৃষকের শ্রমিকের মেহনতি মানুষের উন্নয়নের নেতৃত্বে দিয়েছে সৈজারহমান কইসা বাবা কথা বলার আগে একটু চিন্তা করব এতটাই ভয়ঙ্কর সেই সময় বিরোধী দলের রাজনীতি বলতে যারাই নেমেছে তাদেরকে বিশেষ বাহিনী তৈরি করে যেটাকে রক্ষী বাহিনী বলা হতো যেটা এখন নাই প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার বিরোধী দলের নেতাকর্মীকে সেই সময় হত্যা করা হয়েছে প্রতিংসার নামে দুর্ভিক্ষ সৃষ্টি করা হয়েছে। প্রতিহিংসা মানে এই কারণেই বলব সাধারণ মানুষ শেখ মানুষের বাইরে যখন চলে গেছিল তাকে আর সমর্থন করছিল সেই সময় এই দুর্ভিক্ষ সৃষ্টি করা হয় এটা মানব সৃষ্ট দুর্ভিক্ষ অমর্ত সেন তার গবেষণায় দেখিয়েছেন খাবার ছিল কিন্তু মানুষের সাথে পয়সা ছিল না এরকম একটি পরিস্থিতিতে লক্ষ লক্ষ মানুষ দুর্ভিক্ষে মারা গেছে আর গত তিনটে টার্মের যে এটা এমন একটি মানুষ বা পরিবার খুঁজে পাওয়া যাবে না শেখ হাসিনার শাসনে যারা নিগৃহীত হয় নাই মামলার আসামি হয় নাই ঘরে থাকতে পারে নাই দখলদারিত্বের মুখোমুখি হয়েছে ব্যবসা তাদের ধ্বংস হয়েছে এরকম একটি প্রতিংসামূলক ব্যবস্থা গত পনেরো ষোলো বছর ধরে আমরা এর থেকেও ভয়ঙ্কর পার্শ্ববর্তী একটি দেশ সেই দেশে ধর্ম নিরপেক্ষতার নামে বিশেষ করে মুসলিমদের প্রতি এবং অন্যান্য সম্প্রদায়ের প্রতি যে আচরণ তারা করেছে এটা প্রতিংসামূলক আচরণ তারা কোনোভাবেই সেখানে গণতান্ত্রিক রীতিনীতি বিধি ব্যবস্থা এটা আমরা দেখি না ভারত আমাদের বাংলাদেশের যেটা প্রাপ্য যেটা চুক্তি হয়েছিল ফারাক্কার চুক্তি সেই জিয়ারহামান করেছিলেন চুয়াল্লিশ হাজার কিউসেক পানি আমাদের বরাদ্দ আমাদের পাবো এটা আন্তর্জাতিক চুক্তি বলারাম আসানি ফারাক্কা লংমাস করেছিলেন আর সেই পানির দাবিতে জাতিসংঘের মধ্য দিয়ে বাধ্য করেছিল ভারতকে পানির আসতে সেই দাবি প্রেক্ষিতে যেটা প্রাপ্য সেটা আমরা পাইনি ভারত প্রতিবশত পদ্মার পানি যেমন দেয় নাই তিস্তারও পানি এখনো পর্যন্ত ওখানে গেলে দেখবেন মানে হাঁটু জল বলতে যেটা বুঝে একটা কবিতা আছে না হাঁটু জল গরুর গাড়ি যাওয়া আসা করছে পদ্মা এবং আমরা হাটিং হার্ডিং ব্রিজের কাছে গেলে মানে কুষ্টিয়া হার্ডিং ব্রিজের দেখতে পাবো ঠিক তেমনি সমস্ত চুয়ান্নটি নদীতে তারা বাদ দিয়েছে এটা আমি মনে করি একটি দেশের সঙ্গে আরেকটি দেশের যে বৈরিতা এবং প্রতিহিংসা সেটা আমরা ভারতের কাছ থেকে দেখেছি তবে প্রতিদিনই কোন রকম কারণ ছাড়াই সীমান্তে আমাদের মানুষকে হত্যা করা হচ্ছে এটা প্রতিহিংসা কেন তাদের আশ্রিত কন্যাকে শেখ হাসিনাকে লুটপাটের স্বার্থে এখানে রাখা হল এই এই জন্য এই মানুষ হত্যা করা হচ্ছে তারা আমাদের ভিসা বন্ধ করেছে কোন সভ্য দেশ আরেকটি সভ্য দেশকে এইভাবে ভিসা বন্ধ করতে পারে না ভারত যেটা করেছে পার্শ্ববর্তী দেশে মনে হয়েছে যেন ভিসা বন্ধ করলে আমাদের সব সকল রীতিনীতি সভ্যতার সকল রীতিনীতি তারা বর্জন করে সীমান্তে কোনো রকম কারণ ছাড়াই যেটা স্থল বন্দর হিসাবে বা রোডে আমাদের ব্যবসাপাতি করার সুযোগ ছিল তারা একতরফা হবে যেটা ভারত অনেকটা যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি করেছে আমাদের আর মানে সীমান্তবর্তী অঞ্চলে আমাদের এই রোড আমাদের ব্যবসায়ীরা ব্যবহার করতে পারবে না কোন রকম সময় যে সাত দিন পরে করবে বা চব্বিশ ঘন্টা পরে করবে এমন না কিন্তু তাৎক্ষণিকভাবে বন্ধ করছে লক্ষ লক্ষ শত শত কোটি টাকার সম্পদ সেখানে আমাদের আমাদের দেশের ক্ষতিগ্রস্ত হয়েছে তারা চাইছে শেখ হাসিনার আমলে যেমন দাসত্বমূলক পরিস্থিতি ছিল তরফা শেখ হাসিনা একটা কথা বলতো না যে আমি এমন কিছু দিয়েছি যা ভারত ভুলতে পারবে না বলে না কি দিয়েছে কিন্তু এটা বলেছে এমন কিছু দিয়েছে এটা তার বাবার দেশ মনে করেছে এটা তো এই দেশের জনগণের দেশ এই দেশের মানুষের রক্ত উজ্জিত মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এই দেশ স্বাধীন হয়েছে তাহলে পরে এটা কেন হবে কেন আমাদের মানতে হবে বন্ধুরা আরেকটা নতুন পরিস্থিতি ভারতের যেমন প্রতিহিংসা রাজনীতি আওয়ামী লীগে যেমন শাসনকালে প্রতিহিংসা রাজনীতি এখনো আমরা সেই প্রতিহিংসার রাজনীতি দেখছি জনগণের ভোটে নির্বাচিত হওয়ার পরেও যাকে ঢাকার মেয়রের দায়িত্ব দেওয়া হয়নি সেই ছেলেটি ইন্ডিয়ান ইসরা কোর্ট এখন তার পক্ষে রায় দিয়েছে এখন সম্পূর্ণ প্রতিহিংসা বশত দেখবেন এই ব্যাকগ্রাউন্ড বলতে ছাত্রলীগ ব্যাকগ্রাউন্ড ছাত্রলীগ লুটপাটে চূড়ান্ত করার লক্ষ্যে ঈশ্বাসকে ওখানে বসতে দেওয়া হচ্ছে না কোর্টের আইন যদি না মানা হয় তাহলে তাকে বন্য এবং ফ্যাসিস্ট বলা হয় সরকার কি সেই লাইনে যাচ্ছে কিনা এখন চিন্তার বিষয় আমি বেশি কথা বলবো না আরেকটা আওয়ালই বলবো এতই ছোট যে এগুলো আওয়ালের মতো কথা হচ্ছে। যে আওয়ামী লীগের কাছ থেকে টাকা নিয়ে বিএনপি রাজনীতি করে বাবা বিএনপি যখন রাজনীতি করছে তোমার বাপেরও জন্ম হয় নাই তোমার তো জন্ম হয় না বিএনপি কি দেখছো বিএনপি যখন রাজনীতি শুরু করছে বাংলাদেশের কৃষকের শ্রমিকের মেহনতি মানুষের উন্নয়নের নেতৃত্ব দিয়েছে সৈ জারামান কইসলা বাবা কথা বলার আগে একটু চিন্তা করবা কথা বলার আগে একটু ভাববা আমরা ভেবেছিলাম তোমরা জাতীয় রাজনীতিতে এসে একটা কিছু হবা কিন্তু আবালের মতো কথা বললে পরে তোমাদের সম্বন্ধে মানুষের ধারণাটা কোথায় যাচ্ছে একটু ভেবে চিনতে বিএনপি একমাত্র দেখ দল যেই দলের নেতৃত্বে আপসিন নেত্রী আপসীন নেত্রী যার মৃত্যু হতে পারত ছয় বছর যে জেলের মধ্যে সাজা খাটছে তুমি কইছিলা বাবধন বিএনপি বলো যে আওয়ামী লীগের টাকা রাজনীতি কর যদি বিএনপির লোকরা প্রশ্চাব করে একমাত্র তাহলে বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবা না বিএনপি সম্বন্ধে যে অভিযোগ করছো সেই অভিযোগের জবাব যদি বিএনপি শুধু থুতু ফেলে সেই থুতুর মধ্যে তোমার খুঁজে পাওয়া যাবে না সেই জন্য আমি বলবো হিসাব করে কথা বলা হিসাব করে চলা আর গণতান্ত্রিক রীতিনীতি মানা এটি যদি ব্যর্থ হও তাহলে ফ্যাসিস্টদের তুমি একজন হিসাবে নিজেকে চিহ্নিত করো এই ধরনের প্রতিহিংসামূলক দৃষ্টিভঙ্গি নিয়ে